পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন সহ বেশ কয়েকটি দাবিতে বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি দল যুগপৎ আন্দোলনে নেমেছে। বক্তারা অভিযোগ করেন, গত কয়েক মাস ধরে জাতীয় ঐক্য কমিশনের সঙ্গে বহু আলোচনা হলেও কোনো কার্যকর ফল পাওয়া যায়নি। তাদের দাবি, সরকার একটি বিশেষ দলের চাপে নিরপেক্ষ আচরণ করছে না এবং সংস্কার কর্মসূচি বাস্তবায়নে অনীহা দেখাচ্ছে। তাই তারা আন্দোলনের মাধ্যমে সেই দাবি দাওয়া আদায়ের চেষ্টা করছেন।
নয়, কামিং ইলেকশনের আগেই জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে আমাদের এই নির্বাচনটা তার অধীনেই হতে হবে। এখানেই গুরুত্বপূর্ণ দু একটা দলের চাপে হয়তো গভর্নমেন্ট এখানে লেভেল প্লেইং ফিল্ডটা মেনটেন করতে পারছে না। ডিউ টু that cause আমরা মনে করি আন্দোলনটাও আমাদের রাজনীতির অংশ। সংস্কার কর্মসূচি বাস্তবায়নের জন্য এই দাবি আমরা করছি। আমরা আশা করি, we are hopeful যে দাবি আদায় করে আমরা ইনশাল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ যাব।
বৃহস্পতিবার বাদ জোহর বাইতুল মোকাররমের উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বিকেল 4:30টায় দক্ষিণ গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৃথকভাবে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে। সমাবেশে বক্তারা বলেন, জুলাই সনদকে আইনি স্বীকৃতি দিতে হবে এবং পরবর্তী নির্বাচন ওই সনদের অধীনেই অনুষ্ঠিত হতে হবে।
শুধুমাত্র নির্দিষ্ট একটা দলের শীর্ষস্থানীয় কিছু নেতা ছাড়া বাংলাদেশের সকল মানুষ পিআর পদ্ধতির নির্বাচন চায়।
যদি আলোচনার টেবিলে সমাধান না আসে, তবে জনগণের মতামত নিতে গণভোটের আয়োজন করতে হবে। নেতারা আরো দাবি করেন, দেশের বেশিরভাগ মানুষ পিআর পদ্ধতি নির্বাচন চায়, অথচ সরকারের বাধার কারণে সংবিধান সংস্কার ও মৌলিক সংস্কারের কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তারা জানান, ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচনের আগে দাবি আদায়ের রাজপথে কর্মসূচি অব্যাহত থাকবে এবং আন্দোলনের মাধ্যমে সরকারকে দাবিগুলো মানতে বাধ্য করা হবে।
টেবিলওয়ালারা গুরুত্ব দেয় নাই, যেহেতু তারা গুরুত্ব দেয় নাই, এই গুরুত্ব আরোপের জন্য এবং জনগণ যেটাকে চায় সেটা আইনি স্বীকৃতি তারা দিতে চায় না, টেবিলে উঠাতে চায় না। এর জন্য আমরা আন্দোলনের মাধ্যমে এটাকে বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছি। যদি আপনারা সেখানে সমাধান করতে না পারেন, ঐক্যমতে বসতে না পারেন, তাহলে আপনারা গণভোট দেন, ডিসাইড করবে জনগণ যে তারা পিআর চায় কি চায় না।
Sheikh Sadi, BDS news, Dhaka.